নমস্কার, আজকে আপনাদের দেখাবো যে ড্রাগন গাছের ফুল থেকে পলিনেশন কিভাবে করতে হয়, সেটা আপনাদের দেখাবো। কিন্তু পলিনেশন করতে গেলে কিন্তু এই যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলোকে ফুটতে হবে, তবে কিন্তু পলিনেশনটা করা যাবে। যেমন এই যে কিছু ফুল দেখছেন, এই ফুলগুলো কিন্তু যেহেতু সাদা মতো বেরিয়ে গেছে, অতএব এই ফুলগুলো কিন্তু আজকেই ফুটবে। আর এই যে ফুলগুলো রয়েছে এগুলো কিন্তু এখন কিন্তু সময় লাগবে। তো ফুলগুলো মেনলি ড্রাগন ফুলের যে ফুলগুলো ফুটতে শুরু করে রাত্রি 8টা থেকে ফুলগুলো ফুটতে শুরু করে, আবার ভোরবেলার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। অতএব আমাদের পলিনেশনটা যখন করতে হবে ঠিক ফুল 8টা থেকে 9টার সময় যখন ফুলটা সম্পূর্ণ ফুটে যাবে, সেই সময় কিন্তু আমরা এগুলো পলিনেশনগুলো করব। আর ড্রাগন ফুলের পলিনেশনগুলো করলে কি হয়, এই যে ফুল থেকে যে ফলটা তৈরি হবে সেই ফলটাও বড় হবে এবং ফলটা কিন্তু একটাও কিন্তু নষ্ট হবে না। তো সেইভাবে কিন্তু এই পলিনেশনগুলো আমরা দেখাবো। তো এই মুহূর্তে আজকে একটা ফুল রয়েছে, এখানে একটা ফুল রয়েছে, আর এইখানে দেখুন একটা গাছের মধ্যে এই একটা ফুল রয়েছে। এই ফুলগুলো কিন্তু আজকে রাতের মধ্যে কিন্তু ফুটে যাবে। আর কিছু দেখুন এখানে আমাদের আগেরবারে যেগুলো ফুল এসেছিলো সেখান থেকে কিন্তু ফল আমাদের এগুলো তৈরি হয়ে গেছে। তো আপনাদের আমি রাত্রিবেলায় অবশ্যই এটা দেখাবো কীভাবে পলিনেশনটা তৈরি করতে হয়। তার জন্য কিন্তু আমাদের 8টার মধ্যে কিন্তু আমরা আবার আসবো সন্ধেবেলায়, এসে ফুলটা যখন সম্পূর্ণ ফুটে যাবে সেই সময় পলিনেশনটা করা কীভাবে করতে হয় অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করবো এবং দেখাবো। দেখুন, আপনাকে দেখিয়েছিলাম যে ফুলগুলো যে আজকে ফুটবে, তো আমরা বৃষ্টির জন্য কিন্তু ঢেকে রেখেছিলাম। তো এখন 9টা বাজে, এখন আমরা ফুলগুলো সম্পূর্ণ দেখুন আমরা ঢাকাগুলো খুলে দিয়েছি এবং ফুলটা কত সুন্দর দেখুন ফুলগুলো দেখুন হয়ে গেছে, প্রতিটা ফুল দেখুন ফুটে গেছে, দেখুন প্রত্যেকটা ফুল একটা ফুটে গেছে, দেখেছেন কত সুন্দর হচ্ছে, কত বড় হয়েছে। এখন এবারে কি করব, এগুলোকে আমরা কিন্তু এবারে এগুলো আমরা পলিনেশনগুলো করব। তাহলে কি হবে, কোনো ড্রাগন ফুল থেকে যে ফল তৈরি হবে সেটা কিন্তু একদম আর নষ্ট হবে না, প্রতিটা ফুল থেকেই কিন্তু ফলগুলো তৈরি হবে। তো পলিনেশনটা কিভাবে করব তো সেটা আপনাদের একটুখানি দেখাচ্ছি। তো এইটা করতে গেলে দেখুন এই ফুলের সাইজটা দেখুন কত বড় হয়েছে, দেখুন দেখেছেন একদম এত সুন্দর হয়েছে। দেখুন গাছের যদি গ্রোথ ভালো থাকে, ফুল ভালো হয়, তাহলে কিন্তু ফলটাও কিন্তু খুব সুন্দর হবে এবং ফলটাও কিন্তু অনেক বড় হবে। দেখুন প্রতিটা ফুলের সাইজ দেখুন কত বড় হয়েছে, দেখেছেন প্রতিটা ফুল দেখুন, প্রতিটা ফুল দেখুন কত বড় হয়েছে। দেখুন তো এগুলো যদি এবারে আমরা সঠিক পলিনেশনগুলো যদি আমরা এখানে করতে পারি তাহলে প্রতিটা ফুল থেকে কিন্তু ফল তৈরি হবে এবং ফলগুলো কিন্তু অনেক কিন্তু বড় হবে। পলিনেশন করতে গেলে দেখুন এই যে ফুলটা যখন হয়ে গেছে, এরকম একটা ব্রাশ নেবেন আর এরকম একটা প্লাস্টিকের একটা কোনো একটা পাত্র যে কোনো নিয়ে এরকম করে ভালো করে এগুলো নাড়াতে হবে। নাড়ালে কি হবে, এর যে রেণুগুলো আছে এই রেণুগুলো সব কিন্তু এর মধ্যে কিন্তু পড়বে। এই যে এই ফুলটা নিলাম, তারপরে এই যে এই ফুলটা, প্রতিটা ফুল ভালো করে এরকম করে ঝাঁকালে কিন্তু এই রেণুগুলো সব কিন্তু এইখানে কিন্তু বাটির মধ্যে কিন্তু পড়ে যাবে। তো এইভাবে যদি আমরা এই রেণুগুলো নিয়ে তাদের পরাগ মিলনটা করতে পারি, তাহলে কি হবে, এই যে ফুল থেকে অনেক সময় হয় কি ফুল হয়, ফুল থেকে কিন্তু ফল তৈরি হয় না, ফলটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই যে পরাগ মিলন যেটা আমাদের করতে হয় সেটা কিন্তু ফুল ফুটলে সেদিনেই করতে হবে, কারণ এটা পরের দিনকেই যেহেতু ফুলটা মুজে যায় তো আর করা যাবে না, সঙ্গে সঙ্গেই করতে হবে। তো আমরা এটা করলাম, করার পর দেখুন দেখুন এই যে দেখুন এগুলো যে পরাগ রেণুগুলো যেগুলো জড়ো হয়েছে, এগুলো দেখেছেন কত পরাগ রেণু জড়ো হয়েছে। তো এগুলো কি করবো, এইভাবে ব্রাশে নিয়ে এই যে গর্ভমুণ্ডটা আছে এই গর্ভমুণ্ডটার মধ্যে ভালো করে কিন্তু দিয়ে দেবো। গর্ভমুণ্ডটার মধ্যে এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন প্রতিটাতে এভাবে কিন্তু গর্ভমুণ্ডের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এই একটা দেখুন, এগুলো হচ্ছে একটা গাছের নিয়ম, এগুলো ন্যাচারালভাবেও হয় অনেক সময় কিন্তু এগুলো, আর এগুলো এইভাবে যদি আমরা করতে পারি ন্যাচারালভাবেও কিন্তু ওগুলো অনেক সময় হয়ে যায়। আর কিছু কিছু আছে এগুলোকে কিন্তু করতে হয়, না হলে কিন্তু সব সময় কিন্তু যে হয়ে ওঠে না। মানে যেগুলো আমরা ন্যাচারালভাবে হয় বলতে অনেক পোকামাকড় আছে, প্রজাপতি আছে, তাদের মাধ্যমে কিন্তু হয়। কিন্তু এখন সেভাবে তো যদি আমাদের সেগুলো না থাকে তাহলে কিন্তু আমাদের ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, আমাদের কিন্তু পরাগ মিলন না হলে কিন্তু ফল তৈরি হবে না। তো আমরা এইভাবে পরাগ মিলনগুলো করিয়ে দিলাম। তো করার পর আমাদের আরেকটা কাজ করতে হবে। এই যে ফুলটা যখন এই যে ফুলটা হয়েছে, এখন যেহেতু দেখুন বর্ষাকাল, বৃষ্টির সময়, আমরা যদি এই পরাগ মিলন করার পর যদি এইভাবে রেখে দিই আর যদি বৃষ্টি চলে আসে, বৃষ্টি আসার পর এখানে যদি জল জমে যায় তাহলে কী হবে, এই গর্ভমুণ্ডটা কিন্তু পচে যাবে, শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে তখন আমরা কি করব, এখন এইটাকে আমরা কি করব, একটা প্লাস্টিক দিয়ে, যেহেতু আমাদের পরাগ মিলনটা হয়ে গেছে, এটা কী করবো আমরা প্লাস্টিক দিয়ে একটুখানি ঢেকে রাখবো। তার জন্য কী হয়েছে করছি দেখুন, আমরা দেখুন এরকম একটা দেখুন ক্যারি ব্যাগ নিচ্ছি। তো ক্যারি ব্যাগ নেওয়ার পর কী করব, এই ফুলটাকে এই নিচ থেকে এইভাবে এর একটুখানি ধরবো, এরকমভাবে দেখুন এইভাবে, দেখুন এইভাবে কিন্তু আমরা ধরছি। ধরার পর এই ক্যারি ব্যাগটাতে কিন্তু আমরা কিন্তু ঢেকে দেবো। দেখুন এইভাবে যদি আমরা করতে পারি, ফুলটা কিন্তু আমরা যে গর্ভমুণ্ড সেটাও নষ্ট হবে না বৃষ্টির জন্য, আর আপনার ফুলটা থেকে অবশ্যই কিন্তু আপনার ফলে কিন্তু তৈরি হবে। যে এই ঢেকে দিলাম, ঢাকার পর এইটাকে কি করব আমরা পরের দিনকে যেহেতু ফুলটা মুজে যায়, বন্ধ হয়ে যায়, পরের দিন যদি দেখি আমরা বৃষ্টি না হচ্ছে তখন আমরা এই প্লাস্টিকটা এখান থেকে খুলে দেবো। খুলে দেওয়ার পর আমরা দুদিন তিন দিন পর এই ফুলটা থেকে যেটা অনেক সময় ফুলটা শুকিয়ে ঝরে এই শুকিয়ে যায়, তখন কিন্তু আমরা এখান থেকে ফলটা কিন্তু ছাড়িয়ে দেবো। তো এইভাবে এই নিয়মে যদি আমরা পরাগ মিলন করতে পারি, ফুলগুলোকে আমরা বাঁচাতে পারি, তাহলে কিন্তু প্রতিটা ফুল থেকে কিন্তু ফল কিন্তু তৈরি হবে, কোনোটাতে কিন্তু নষ্ট কিন্তু একটাও হবে না। কারণ এখন তো বর্ষাকাল, কারণ বর্ষাকালে অনেক সময় এই যে এগুলো নিয়ে কিন্তু জল যদি এই যে মুখগুলো উপর দিকে হয়ে আছে, তো হয়ে আছে যদি এখানে বাই চান্স জল জমে যায়, এগুলো কিন্তু পচে যেতে পারে। তো এগুলো আমরা প্রতিটা কিন্তু এইভাবেই কিন্তু আমরা প্রতিটা ঢেকে দেবো এবং সকালবেলাতে আমরা যদি দেখি না বৃষ্টি হচ্ছে না, তখন কিন্তু এখান থেকে আমরা এগুলো আবার প্লাস্টিকটা কিন্তু এখান থেকে আমরা খুলে দেবো। তো এইভাবে আপনারা যদি ফুল ফোটার পর পলিনেশনগুলো করতে পারেন, আপনাদের দেখবেন প্রতিটা থেকে ফল আমরা তৈরি হবে। আর আপনাদের অবশ্যই একটুখানি বলবো, যারা আমার এই ভিডিওতে আমার চ্যানেলে নতুন হয়ে আছেন, তারা অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে নেক্সট ভিডিওগুলো পরপর আপনার কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছে যাবে। ভালো থাকবেন, শুভরাত্রি।